নমস্কার দিদি,
নমস্কার।
আপনার নাম আর শপ নেম বলবেন?
আমাদের শপ নেম হচ্ছে অধিকারী এন্টারপ্রাইজ, আর আমার নাম হচ্ছে স্নেহা অধিকারী।
আচ্ছা। আচ্ছা, Phone number?
ঠিক আছে। Phone number nine six four one three zero nine eight six three.
আচ্ছা, আপনার দোকানে আসতে গেলে কীভাবে আসবে হাওড়া থেকে আর শিয়ালদা থেকে?
শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে চাম্পাহাটি নামতে হবে। চাম্পাহাটি থেকে যে কোনো ট্রেনে এই ইয়ে অটোতে বলবেন চীনের মোড় আসবো বা Bazi market বললেই Bazi market থেকে পাঁচ দশ মিনিটের মধ্যেই আমার দোকান পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ফোন নম্বর দেওয়া থাকবে, যে কেউ ফোন করলে আপনি গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে দেখে নেওয়া যাক আপনার কী কী বাজি কালেকশন আছে।
একদম ইউনিক ইউনিক বাজি রাখা হয়েছে, যেমন দেখাই কিছু কিছু ইউনিক, যেমন এই ক্যান,
আচ্ছা, হুম, দাম?
এইগুলো স্টার্টিং হচ্ছে নব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ, এবার যেমন হ্যাঁ হোলসেলে নব্বই থেকে শুরু।
আচ্ছা, wholesale? আচ্ছা, আর রিটেল নিলে এগুলো
রিটেল নিলে দু এক পিস নিলে তখন একটু হয়তো দাম বাড়বে, কিন্তু হোলসেলে নিলে দাম দাম অনেক কম থাকবে।
দাম বাড়বে। আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকছে আপনার চল্লিশ টাকা প্লেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, এর দাম?
এরপরে রয়েছে এগুলো রয়েছে আপনার ষাট টাকা করে, কালারও ষাট টাকা, রেড গ্রিন, রেড গ্রিন, ঠিক আছে,
হুম, আচ্ছা, হুম হুম, এর দাম কি আছে?
ছাব্বিশ টাকা প্যাকেট।
ছাব্বিশ টাকা প্যাকেট।
এরপরে রয়েছে আর একটা আনার, ওর থেকে এক সাইজ বড়,
হুম, এর দাম?
এর দাম রয়েছে আপনার পঁয়ত্রিশ টাকা।
হুম
এগুলো হোলসেল প্রাইস। হ্যাঁ,
হুম,
এটা যেমন বড় আনার, এও পঁয়ত্রিশ টাকা। কালার আনার দশটা দশ রকমের কালার হবে।
আচ্ছা, এর দাম?
এগুলো আপনার পড়ছে একশো কুড়ি করে, কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, ছোট চরকা
হুম
পঁচিশ পিস রয়েছে, এটা আপনার পড়বে পঁয়তাল্লিশ টাকা।
হুম,
এটা মাঝারি চরকা দশ পিস পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা বড় চরকা,
হুম,
এটা দশ পিস আছে,
আচ্ছা, এর দাম?
এর দাম আপনার পড়বে পঁয়তাল্লিশ টাকা। এর থেকেও কমা কিছু জিনিস রয়েছে চরকার, ঠিক আছে। যদি কম দামেও কেউ নিতে চায়, হোলসেলে ব্যবসা করতে চায়, তাহলে এর থেকেও কমে রয়েছে।
আচ্ছা, এটা
আমরা তো চরকা বিশেষত মাটিতে রেখে ফাটিয়েছি, কিন্তু এইবারে চরকা নিয়ে আসা হয়েছে হ্যান্ড চরকা শুধুমাত্র।
হুম হ্যাঁ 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 দু হাজার পঁচিশ সালে এটা নতুন হিট আইটেম নাকি?
হ্যাঁ, একদম হিট। জাস্ট আপনার জন্য আমি খুলেই দেখাচ্ছি।
বাহ, অপূর্ব।
এখানে এই যে দড়ি দেওয়া রয়েছে,
হুম
বাচ্চারা এই দড়িটা ধরে জাস্ট এইরকম ভাবে ধরে রাখবে।
হুম
দেখাচ্ছি আপনাকে। এই যে দেওয়া রয়েছে পলিতা, পলিতায় আগুন দিলে পরে এইরকম ঘুরবে, যেটা মাটিতে ঘুরতো সেটা হাতে বাচ্চারা অনায়াসে ঘুরতে পারবে।
হুম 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 আচ্ছা, বাহ, দেখুন দর্শকরা, দু হাজার পঁচিশ সালে এটা নতুন আইটেম। বাহ, সুন্দর। এর দাম কি আছে?
এইগুলো আপনার রয়েছে একশো কুড়ি টাকা করে পুরো বক্সটা।
আচ্ছা, পুরো একশো একশো কুড়ি টাকা।
এবার দাম রকেট থেকে সেল বেরোবে।
আচ্ছা,
এই যে
ওর দাম কি আছে?
এর দাম রয়েছে আপনার পাঁচ পিসের দাম দুশো টাকা, পাঁচটা সেল হবে, কালার সেল।
আচ্ছা, কি আছে? আচ্ছা
স্পিনার আছে চরকা আইটেমের মধ্যে, চরকাই দেখাচ্ছিলাম, স্পিনার রয়েছে।
আচ্ছা, হুম, এর দাম?
আচ্ছা, এগুলো একশো টাকা করে।
আচ্ছা
এটা আপনার ভিনিতার চরকা রয়েছে, শিবকাশি রং মশাল, এটা বারো ইঞ্চি রং মশাল, এর দাম রয়েছে আপনার শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা দশ পিস।
আচ্ছা, হুম হুম হুম
এটা আপনার রয়েছে ছাব্বিশ টাকা দশ পিস।
হুম আচ্ছা
জেনারেটর পরিবর্তে এই ফটো ফ্লাশ নিয়ে আসা হয়েছে কাগজে, বাচ্চাদের কোনো রকম রিস্ক থাকবে না।
আচ্ছা, হুম, বাহ, খুব সুন্দর। এর দাম?
এটার দাম রয়েছে নব্বই টাকা, দশ পিসের দাম রয়েছে নব্বই টাকা হোলসেলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দড়ি টানা বাজি,
হুম
এই যে এরকম ভাবে ধরে ফাটাতে হবে।
হুম, টানলে ফাটবে।
এর দাম রয়েছে এর দাম রয়েছে ছ টাকা করে।
আচ্ছা,
এই পুরো বক্সটা বারো পিস থাকবে, ছ টাকা দাম,
হুম, বাহ, হুম,
তেরো টাকা।
এটা আছে।
হ্যাঁ, হোলসেলে তেরো টাকা।
আচ্ছা, আর রিটেল নিলে একটু বাড়বে, তাই তো?
একটু দেখুন, যত কোয়ান্টিটি বেশি হবে তত একটু দাম হালকা কম হয়। এটা বড় চুটকু,
আচ্ছা, খুলে দেখেছি। আচ্ছা, এটা আচ্ছা, তো বড় দাম কি আছে?
এটা বড়, এই এটা বড়, এটা ছোট। বড়টার দাম রয়েছে ছাব্বিশ টাকা
আচ্ছা, হুম, ঠিক আছে।
আর এটা তেরো টাকা।
হুম, আচ্ছা,
তিন পিসের ফাউন্টেন
হুম,
একশো কুড়ি টাকা প্যাকেট, তিন পিস সিলভার।
আচ্ছা, এর দাম
এর দাম রয়েছে পঞ্চান্ন টাকা প্যাকেট, দশ পিস, আর তিনটে করে এরকম গাছ হবে।
পঞ্চান্ন। ও,
এটা পাঁচ পিসের,
এর দাম?
যেমন যেটা যেমন কালার দেওয়া রয়েছে সেটা তেমন ঠিক কালারের হবে।
আচ্ছা,
এটা রেড হবে, গ্রিন হবে, আর হবে ব্লু।
ব্লু। এর দাম কি আছে?
এর দাম রয়েছে পঞ্চান্ন টাকা। সিলভার ট্রি তিন পিসের, এর দাম রয়েছে আপনার তিন পিস পড়বে পঁচাত্তর টাকা।
হুম।
ময়ূর,
এটা কি আছে?
এটার ভিতরে ময়ূরের স্ট্রাকচারের একটা বারুদের স্ট্রাকচার করা আছে, যেটা পলিতা দেওয়া রয়েছে, ফেটে ঠিক ময়ূরের যেমন পেখম হয় সেই ধরনের বেরোবে।
হুম হুম। আচ্ছা, এর দাম?
এর দাম রয়েছে একশো টাকা।
হুম
পেপার রয়েছে র্যাপিং সিস্টেম, শুধু কাগজ নয়, টাকা বেরোবে প্লাস কাগজ বেরোবে।
হুম। আচ্ছা, বাহ, খুব সুন্দর। এর দাম?
এর দাম রয়েছে একশো টাকা।
আচ্ছা।
পার্টির এটা ভিআইপি, ভিআইপি থেকে একটু বড়, তারপরে বড় সেল রয়েছে।
হুম হুম
এটা ভিআইপি সিল, এটার দাম রয়েছে আপনার পঁচিশ টাকা, ঠিক আছে।
হুম হুম
এটা ভিআইপি থেকে একটু বড়, এটার দাম রয়েছে ষাট টাকা।
হুম হুম
এটা আপনার পড়বে পঁচাশি টাকা।
হুম
এগুলো পড়বে একশো দশ করে।
হুম।
আর এটা আপনার রয়েছে একশো কুড়ি।
আচ্ছা।
এটা আপনার রয়েছে সতেরো ইঞ্চি সেল, এটা কুড়ি ইঞ্চি সেল।
হুম হুম। এ কি আছে এটা?
এটা এখন গায়ে হলুদ বলুন যে কোনো ট্রেন্ডিং এই চলছে, কালার ধোঁয়া বেরোবে, স্মোক বাল যেটা বলেন, হ্যাঁ
স্মোক বেরোবে। আচ্ছা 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 আচ্ছা, মানে বিয়ে বাড়ির জন্য এটা ভালো।
হ্যাঁ রেমবো।
রেনবো। আচ্ছা, ফগ। আচ্ছা আচ্ছা।
গায়ে হলুদে এখন এগুলোই খুবই চলছে।
হুম
আচ্ছা, এটা সিক্স হুইল রয়েছে,
হুম।
ছবার সিটি মারবে, ছবার ঘুরবে,
বাহ। হুম।
পঁচাশি টাকা প্যাকেট।
আচ্ছা।
এটা রয়েছে জুয়েল পট, ঠিক এই ধরনের কালার বল আর স্টার বেরোবে,
হুম। এর দাম?
পঁচাশি টাকা।
আচ্ছা। বিড়ি বাজি?
বিড়িবাজি।
বাহ।
এই যে হলুদ দিকটা, হলুদ দিকটা এর গায়ে ঘষে ফেললে প্রথমে ইয়েলো কালারের ধোঁয়া বেরোবে, তারপর ফাটবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার দাম রয়েছে আপনার বারো টাকা করে।
এটা কি আছে?
ফিফটিন শটার, পনেরো বার উঠবে, ফাটবে।
আচ্ছা, এর দাম? আচ্ছা।
আচ্ছা, এর দাম, এটা তিন রকম কোয়ালিটির রয়েছে।
হুম
একটা রয়েছে শুধুমাত্র ক্র্যাকলিং হবে, চড়বড় চড়বড় করবে, সেটা আপনার একশো টাকা।
হুম হুম হুম
এরপরে একটা রয়েছে কালার হবে, ফেটে কালার হবে, ওটা আপনার দেড়শো টাকা।
হুম হুম। আচ্ছা।
আর একটা পুরো ভিআইপি সেলের মতন ফেটে পুরো এরিয়া নেবে, সেটা আপনার পড়বে আড়াইশো টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
সেটা একই জিনিস, শুধু দামের ডিফারেন্ট।
হ্যাঁ।
থার্টি শর্টের দাম কি আছে?
জিও রয়েছে আপনার সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, আর ব্লু স্টার,
ব্লু স্টার আপনার পড়বে সাড়ে ছশো টাকা।
আর এগুলো হাই স্পিড,
হাই স্পিড ওটা আপনার রামজির রয়েছে, ওটা আপনার পড়বে সাড়ে সাতশো টাকা। আর সুপ্রিমের
আর এটা বারো শটের এটা।
ওটা টুয়েলভ শটার, কালার টুয়েলভ শটার, ওটা আপনার পড়বে আড়াইশো টাকা, বারোটা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনার পড়বে সাড়ে আটশো টাকা,
আচ্ছা, এটা কটা শট আছে?
থার্টি।
আচ্ছা
আচ্ছা, ওখানে রয়েছে পাঁচ হাজারের লঙ্কা চেন, তার পিছনে রয়েছে দশ হাজারের লঙ্কা চেন।
আচ্ছা আচ্ছা,
আর এখন সব থেকে বেশি ট্রেন্ডিং এ চলছে এই যে এটা হ্যান্ড শটার, এটা দুশো অষ্ট হ্যাঁ দুশো অষ্টআশি টা সেল বেরোবে এর ভেতর থেকে।
এটা কি আছে দিদি? আচ্ছা, এটা কি নতুন বেরিয়েছে? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, দাম কি আছে?
এটা দাম রয়েছে আপনার পনেরোশো টাকা, দুশো অষ্টআশিটা এই একটার ভিতরে।
আচ্ছা, বাহ, ও ও অনেক।
এটা আর মানে মাটিতে রেখে না, এটা হ্যান্ড শটার, হাতে ধরে।
আচ্ছা, হাতে ধরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি আছে?
টুম্পা কোম্পানির এটা সিলভার ট্রি রয়েছে, ফেটে কালার গাছ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটা বন্দুক, এর ভিতরে এর মুখে গোল গুলি লাগাতে হয়।
আচ্ছা আচ্ছা
এই যে এই ধরনের গুলি লাগাতে হবে, ব্যাটারি সেট করতে হবে।
আচ্ছা, হুম
করলে এই যে সুইচ দেওয়া রয়েছে, সুইচের মাধ্যমে হ্যাঁ হাতে ধরেই এইরকম ভাবে আপনি ছাড়তে পারবেন।
হুম, আচ্ছা
এটা মেটাল বডির, মেটালের রয়েছে, এটা আপনি বহুবার ইউজ করতে পারবেন, শুধুমাত্র গুলিগুলো কিনতে হবে।
আচ্ছা, গুলি চেঞ্জ করতে হবে, একবারে চলবে থেকে যাবে।
গুলি একবারই জ্বলবে, কিন্তু বন্দুক আপনার অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, কারণ এটা মেটাল বডির রয়েছে, অনেক রকমের দামের রয়েছে।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস
হ্যাঁ, এগুলো স্টার্টিং প্রাইস আপনার আড়াইশো টাকা, আড়াইশো টাকা থেকে শুরু হয়। এর নিচেও হ্যাঁ, এটা শুধুমাত্র বন্দুক আড়াইশো থেকে শুরু হয়, ঠিক আছে।
এক পিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই গুলি?
গুলি আপনার একশো টাকা থেকে শুরু,
আচ্ছা, একশো টাকা পিস।
ঠিক আছে। হ্যাঁ, এর আবার কালার গুলিও পাওয়া যায়, আপনি ইয়েলো চাইলে ইয়েলো, রেড, গ্রিন, ব্লু যেমন চাইবেন।
ও আচ্ছা, হুম,
ভালো চলছে এই ধরনের তুবড়ি,
আচ্ছা,
ফাউন্টেন, বিগ ফাউন্টেন।
কত ফুট হাইট উঠবে এটা?
এটা আপনার মিনিমাম পাঁচতলা বাড়ির হাইট।
বাহ,
কালার বল বেরোবে, স্টার বেরোবে।
এর দাম
এগুলো আপনার স্টার্টিং প্রাইস নব্বই টাকা থেকে শুরু, ষাট টাকা।
ষাট টাকা দাম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আছে?
এটা হাজারের লঙ্কা চেন আছে,
আচ্ছা, এর দাম?
চাটাই সিস্টেম, খুলে দিলে
আচ্ছা, ফাটবে।
ফাটবে।
এর দাম?
এগুলো আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে একশো আশি থেকে শুরু।
আচ্ছা, ঠিক আছে। এটা কি আছে? হাতি না?
এটা দু পিসের সেল।
আচ্ছা।
এটা যেমন রয়েছে ব্লু অক্টোপাসি, এরকম ব্লু কালারের অক্টোপাসি হবে।
হুম। আচ্ছা, এর দাম কি আছে?
এগুলো আপনার পড়বে দু পিস সাড়ে তিনশো টাকা।
আচ্ছা। হুম।
দু পিস সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং। এবারে এর দু পিস আপনার সাড়ে আটশো নশো টাকাও রয়েছে। যেমন এইটা রয়েছে দু পিস,
হুম। আচ্ছা।
এটা আপনার পড়েছে দু পিস সাড়ে ছশো টাকা।
হুম। ঠিক আছে।
আপনার দু পিস তিনশো টাকা,
হুম।
আপনার দু পিস সাড়ে চারশো টাকা। এটা আপনার রয়েছে সোনি কোম্পানির অরিজিনাল দু পিসের অক্টোপাসি, গোল্ডেন অক্টোপাসি যে সেলটা হয় সেটা দু পিসের ভেতরে রয়েছে।
এর দাম?
এর দাম রয়েছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা।
পিসের সেল, এটার দাম রয়েছে দুশো টাকা।
হুম।
এটা পাঁচ পিস রয়েছে,
আচ্ছা।
এটার দাম দুশো টাকা। এটার ভিতরেও পাঁচ পিস সেল রয়েছে, এটার দাম পঞ্চাশ টাকা।
আচ্ছা।
পাঁচ পিস সেল পঞ্চাশ টাকা,
বাহ। হুম।
ষোলো টাকা বান্ডিল।
হুম। এটা কি আছে?
এটা গাড়ি বাজি, পলিতা দেওয়া রয়েছে এর ভিতরে, এর দাম রয়েছে দেড়শো টাকা।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। তো দিদি সবই তো দেখলাম, এবার আপনি দর্শক উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হুম, আমি বলবো তাদেরকে আসতে।
হুম।
একটা ভিডিও তো সবকিছু তো দেখানো সম্ভব নয়, কারণ বাজি আইটেমের প্রচুর আইটেম রয়েছে।
হুম।
আমাদের বাজি আইটেমের প্রচুর আইটেম দেখতে গেলে এখানে আসতে হবে, চাম্পাহাটি বাজি মার্কেটে আসতে হবে।
আচ্ছা।
আমাদের কার্ড ফোন নাম্বার দেওয়া থাকলো দাদার কাছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, এসে যোগাযোগ করুন, হোলসেলে মাল নিয়ে যান, অনেক কমেই পাবেন মাল।
হুম। হুম। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হুম, নমস্কার।
হুম, thank you.
হুম।